বাঙালি অস্মিতায় আঘাত, প্রতিবাদে গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় শুরু হচ্ছে ভাষা আন্দোলন। এরই মাঝে কারমাইকেল হোস্টেলের আবাসিককে বাংলাদেশি তকমা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র সুমন মাসুম ও তারিক আলীকে মারধরের অভিযোগ। প্রতিবাদে আক্রান্ত আরও 15 থেকে 20 জন। প্রশ্ন উঠছে, রাজ্যের রাজধানীতেও বাংলায় কথা বলা যাবে না? খোদ কলকাতাতেও বাঙালিদের নিরাপত্তা নেই? ঘটনায় নিন্দার ঝড় সব মহলে। ক্ষোভ উগরে দিয়েছেন রাজনীতিক থেকে বিশিষ্টজনেরা। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত, প্রতিক্রিয়া লেখিকা দীপান্বিতা রায়ের।
মানে আমার কোনো নিন্দার ভাষা নেই। এই ঘটনাটা শুনে আমি সত্যি বলছি, মানে এত অসম্ভব খারাপ লাগলো। পশ্চিম বাংলায় কোনো মানুষকে বাংলা ভাষা বলার জন্য তার গায়ে হাত তোলা হয়েছে, এর থেকে বড় অপরাধ কিছু আছে কিনা আমার এই মুহূর্তে জানা নেই। তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, কড়া শাস্তির ব্যবস্থা করা উচিত।
তদন্তের দাবি জানিয়ে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন, বাংলাতেই যদি পরভূমে বসবাসের অভিজ্ঞতা অর্জন করতে হয় তাহলে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার।
ভয়ঙ্কর খবর। অত সোজা কথা, এতে তো ভয় পাচ্ছি এই যে বাংলাদেশেই বাঙালি যদি পরভূমে বসবাসের অভিজ্ঞতা অর্জন করে তবে তো খুবই খুবই দুর্ভাগ্যের ব্যাপার। এটা তো হওয়া উচিত নয়, এবং কেন হলো এই নিয়ে তো ন্যাচারালি তদন্ত হওয়া উচিত।
বিষবৃক্ষের বিষ এখন পৌঁছেছে ঘরের মধ্যে, যা অকল্পনীয়। বিরোধিতায় সরব হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি সাহিত্যিক সুবোধ সরকারের।
যে বিষ বৃক্ষ ওরা রোপণ করেছে, সেই বিষ এখন একেবারে আমাদের ঘরের মধ্যে এসে পৌঁছলো, একেবারে শিয়ালদা মার্কেটে এসে পৌঁছলো। কিন্তু এখানে শুরু হওয়াটা তো অকল্পনীয়। আমি এটার <clears throat> তীব্র বিরোধিতা করছি, তীব্র নিন্দা করছি এবং প্রশাসনকে বলবো একেবারে যথাযথ ব্যবস্থা নিতে।
ঘটনায় ফুঁসছে তৃণমূল। বাংলাদেশি তকমা দিয়ে মারধর কখনোই মেনে নেবে না রাজ্যের শাসক দল। কড়া প্রতিক্রিয়া আইনজীবী ও তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের।
তার প্রতিবাদে মমতা ব্যানার্জি আন্দোলন করছেন। প্রতি শনি রবিবার আমরা গান্ধী মূর্তিতে ধর্ণা দিচ্ছি। তারপরেও শিয়ালদায় যারা করেছে এদেরকে পুলিশ খুঁজে বার করবে এবং শাস্তি দেবে। এই জিনিস বাঙালি হিসাবে বাংলার মানুষ আমরা কখনোই মেনে নেবো না।
যদিও বাংলা ও বাঙালি ইস্যুতে মারধরের অভিযোগ মানতে নারাজ বিজেপি নেতা সজল ঘোষ। বিষয়টি নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে দাবি তাঁর।
কিন্তু আমি আপনাকে এটাও দায়িত্ব নিয়ে বলছি, এটা বাংলা বাঙালি নয়, কাল এটা রাজনীতি করা হচ্ছে। বাংলা বাঙালির ইস্যুটা তৈরি করে মানুষকে খেপিয়ে দেওয়ার যে একেবারে খেপিয়ে তো মানুষকে দেওয়া যাচ্ছে না, যেটা হচ্ছে আইনকে খেপিয়ে তোলার একটা রাস্তা।
তবে যত দিন যাচ্ছে ততই যেন দীর্ঘ হচ্ছে অভিযোগের তালিকা। এতদিন বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে উঠেছে যে অভিযোগ, সেই অভিযোগ উঠল শিয়ালদা চত্বরের হিন্দিভাষী ব্যবসায়ীদের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে যেখানে সকল ভাষাভাষীর মানুষের বাস, সেখানে কেন এই বিভাজন, এই লজ্জাকার প্রশ্ন তো উঠবেই। Calcutta news.